ওল্ড মডেল, অনেক পুরোনো দিনের একটি সিলিং ফ্যান। আজকে পুরো ফিটিং করব, পুরো ফিটিং ভিডিও হবে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাষট্টি ওয়ান যে নিচের বিয়ারিংটা লাগবে এটার মধ্যে, আর এটা হচ্ছে এর রিংটা, আর এর মধ্যে বাষট্টি তিন বিয়ারিং ছিল। তা বিয়ারিংটা ঠিক আছে, এটা চেঞ্জ করবো না, এটা আপাতত ঠিক আছে, পুরো ওকে আছে। আর এটার মধ্যে এই বিয়ারিংটা ছিল, বিয়ারিংটা প্রচণ্ড জাম হয়ে গেছে, বিয়ারিংটা চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে বাষট্টি ওয়ান, এই বিয়ারিংটা জাম হয়ে গেছে। এটা আমি এখানে একটা নতুন একটি বিয়ারিং সেট করব। এখানে একটা নতুন বিয়ারিং সেট করে নিচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই পুরোনো দিনের ফ্যানটা আজকে ফুল ফিটিং ভিডিও হবে। তা বিয়ারিংটা পুরো ফিট করে নিয়েছি। আর পিছনে দেখো তিনটে স্ক্রু জায়গা আছে, একটা হচ্ছে বিয়ারিং কভার, একটা পাতি দেওয়া আছে। তা এই তিনটে স্ক্রু এই বিয়ারিং কভারটা কভারটাতে লাগিয়ে নেব। এই যে কয়েলটা দেখতে পাচ্ছ, এই কয়েলটা নষ্ট হয়ে গেছিলো বা শর্ট হয়ে পুড়ে গেছিলো, নতুন একটি কয়েল এখানে বাঁধিয়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে নিচের সাইডের একটা, এর নিচের বেসটা। তা কীভাবে ফিটিং করছি তোমরা দেখতেই পারবে পুরো ভিডিওটা। প্রথমে যে এর নিচের যে বাষট্টি ওয়ান যে বিয়ারিংটা লাগালাম, এটা হচ্ছে নিচের পার্ট, এটা ঠিক এখানে আমরা বসিয়ে নেবো। এইভাবে প্রথমে এরমভাবে ফিট করে দেখবো এটা ফিট হচ্ছে নাকি। তা কীভাবে ফিট করলে সুবিধা মতন ফিট করতে হবে, যেটা আমার সুবিধা মতন বা তোমাদের সুবিধা মতন তোমরা ফিট করবে। যেভাবে ফিট করলে একটা সুন্দর ফিটিং হয় এবং সুবিধা হয়। তা রিংটা আমি মার্ক করে রেখেছিলাম, দেখো তীর চিহ্ন দিয়ে, এটা নিচের দিকে, তা সেম দেখতে পাচ্ছ রিংটা এরমভাবে রেখে দিলাম। যে এরমভাবেই ফ্যানটা ফিটিং অনেকদিন আগে খোলা হয়েছিল, আমার ঠিক মনে নেই মনে নেই। তারপর এখানে একটা যে স্প্রিং আছে, স্প্রিংটা দিয়ে এটা রিংটার মধ্যে এটাকে বসে যাবে। প্রথমে রিংটার মধ্যে এটাকে ফিট করে নিচ্ছি। কয়েলটা ফিট করে নেওয়ার পরে এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছিদ্র আছে, একটা ছিদ্র আছে, আর তিন দিকে তিনটে ছিদ্র আছে। তা এই এই তিনটা ছিদ্রতে বড় বড় যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো আমাদের লাগাতে হবে। তা প্রথমে এরমভাবে এই তিনটে যে স্ক্রু আছে সমান সমান করে ঢুকিয়ে স্ক্রুগুলো লাগানোর চেষ্টা করব। তা এই সাইড থেকে আমি ফিটিং করার অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই এটা ফিট করা যাচ্ছে না। স্ক্রুগুলো আমি স্ক্রুগুলো ঠিক লাগাতে পারছি না।
প্যাচগুলো একদম আটকাচ্ছে না, তা সেই পরিপ্রেক্ষিতে আমি এখন একটি আলোর ব্যবস্থা করব, কিন্তু কোনো মতেই লাগানো যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমি অন্য সিস্টেম অবলম্বন করলাম। আবার পুরো কয়েলটা খুলে নিয়েছি, যেহেতু এটা নিচে থাকবে, এটা এটা একদম আলগা আছে, তাই সেটা আমি এটা আগে সরিয়ে নিলাম। তারপরে আমি প্রথমে এটাকে উপর থেকে দেখে আমি সুন্দরভাবে ফিট করে নিতে পারবো। প্রথমে এটা আমি উপরের যে প্লেটটা আছে আমি সাবে ঢুকিয়ে নিয়ে তারপরে এখান থেকে কি জিনিস দেখে নিতে পারবো। তিনটা যে বড় স্ক্রু আছে, তিনটা স্ক্রু এখানে আমি এবার সহজেই ফিট করে নিতে পারবো। তা ওভাবে যেভাবে আমি করছিলাম সেটা সঠিক নিয়ম ছিল না, তা এই এইভাবে করলে পুরো সঠিক নিয়ম হচ্ছে এটা। তো এরকমভাবে তিনটা স্ক্রু আমি এবার লাগিয়ে নেবো। তোমরা যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো বা চ্যানেলে নতুন হলে আমার এই Electrical solutions hub চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে অল অল নোটিফিকেশন অন করে রাখবে। ইলেকট্রিক্যাল নানান গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখে নিতে পারবে। ইলেকট্রিক্যাল নানান প্র্যাকটিক্যাল ড্রয়িং এবং থিওরিক্যালের মাধ্যমে পুরো আমি এখানে সব রকম কাজ তোমাদেরকে দেখাই এবং শেখানোর চেষ্টা করি। আর আমার একটি নতুন চ্যানেল আছে, যারা নতুন ইলেকট্রিশিয়ান আছো তারা আমার একটি সেকেন্ড চ্যানেল আছে ইলেকট্রিক্যাল ওয়ার্ক টু বলে, ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো। সেখানে নতুন যারা কাজ শিখছে তাদের জন্য চ্যানেলটি আমি নতুন তৈরি করেছি, সেখানে তোমরা একবার গিয়ে চেক আউট করে নিতে পারবে। আমার তিনটা স্ক্রু লাগানো হয়ে গেল, দেখো পুরো কয়েলটা পুরো ফ্রি হয়ে গেছে এবং সুন্দর ঘুরছে। তাই এবার আমার আমাদের লাস্ট যে তলার দিকে যে বডিটা আছে বডিটা এবার ফিটিংস করতে হবে। তো তা ফিটিংস করার জন্য তার আগে আমি কি করব, আমার যে ক্যাপাসিটার কানেকশন করার জন্য যে তারগুলো আছে তারগুলো ক্যাপাসিটার যে ছিদ্র আছে সেখান থেকে একটা জিআই তার দিয়ে বা সরু একটা তার দিয়ে তারগুলো ওখানে নিয়ে নেবো, তারপরে ক্যাপাসিটারটা কানেকশন করে নেব। আমার ক্যাপাসিটারটা সবে ফিটিং হয়ে ফিটিং হয়ে গেছে। এবার যে তলার দিকে যে ফ্যানের যে কভারটা আছে, যে নিচের দিকের কভারটা, এখানে এবার ফিটিং করতে হবে। তা এই কভারটা লাগানো কীভাবে আমি ফিটিং করব দেখতে পাচ্ছি এখানে তিন দিকে তিনটে স্ক্রু আছে, ছোটো ছোটো তিনটে স্ক্রু। এই স্ক্রু দেখতে পাচ্ছ এখানে একটা তিনখানা ছিদ্র আছে সেম, আর এই যে ফ্যানের বডিতে একটা ছিদ্র আছে। এই যে তিন দিকে তিনটে ছিদ্র আছে আর ফ্যানের বডিতে তিনটে ছিদ্র আছে, এর মধ্যে তিনটে ছোটো স্ক্রু দিয়ে পিছনের যে ফ্যানের সামনের দিকে যে কভারটা আছে এটা স্ক্রু দিয়ে টাইট করে নেব। টাইট করে পুরো ক্যাপাসিটার কানেকশন করে ফ্যানটি পুরো চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এবার ফ্যানের কয়েলের যে তিনটি লিড বেরিয়েছে তার কানেকশন করবো। রেডটা হচ্ছে এখানে কমন, যেটা হচ্ছে রানিং স্টার্টিং কয়েলের সঙ্গে একটা কমন, আর দুটো ব্লু বেরিয়েছে, একটা স্টার্টিং কয়েলের আর একটা হচ্ছে রানিং কয়েলের। তাহলে কমনটা আমাদের হচ্ছে রেড, আর দুটো ব্লু আছে, একটা হচ্ছে স্টার্টিং একটা হচ্ছে রানিং। তা স্টার্টিং কয়েলের সঙ্গে রানিং কয়েলে জুড়লেই আমাদের ফ্যানটা সোজা ঘুরবে। আর ফ্যান সিলিং ফ্যান সম্বন্ধিত একবারে ডিটেলসে আমার চ্যানেলে আছে কীভাবে কানেকশন করতে হয়, কীভাবে ক্যাপাসিটার কানেকশন, কোনটা কী কয়েল, তোমরা তোমরা অবশ্যই আমার চ্যানেলে চেক আউট করতে পারবে, বা আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আর এটা কমনটা আমি প্রথমে জুড়ে দিলাম, তারপরে রানিং কোনটা স্টার্টিং কোনটা আমি এবার সিরিজ টেস্ট আমি একটু দেখে নিচ্ছি যে কোনটা কমনের সঙ্গে ধরবো, যে তারটা আমার ফ্যানটি সোজা করবে সেটা হচ্ছে রানিং কয়েল, এই তারটা সোজা ঘুরছে, তার মানে ফ্যানটি এটা হচ্ছে আমার রানিং কয়েল, নিচের তারটা। তো আমি রানিং কয়েলটা ওখানে অ্যাটাচ করে দেবো। রানিং কয়েলটা ওখানে লাগিয়ে দিলেই তারপরে ফ্যানটা তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। ফিটিংস হয়ে গেছে, এবার চালিয়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সুন্দর ঘুরছে ফ্যানটি। চলো টাটা বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata bye bye.